হ্যালো গাইস, এটা আমার হাতে বানানো একটা এমপ্লিফায়ার। এটা হলো চোদ্দো দুগুণ আঠাশ ট্রানজিস্টার। তো এটা ক্লাস এবি থেকে আমি আউটপুট সিস্টেম করছি। তো এর আগে যে ভিডিওটা দেখছিলেন এটা হলো বারোশো ওয়াট, এটা হলো পনেরোশো ওয়াট আউটপুট। এটা পনেরোশো ওয়াটের আউটপুট। দেখতেই পাচ্ছেন কত মোটা তার দিয়ে করা, হেভি মানের। তো দেখুন কিভাবে কিভাবে কাজ করছি, সব তো দেখানো সম্ভব না, হালকা একটু দেখাই আপনাদেরকে। পাওয়ার দেওয়া আছে। এটা হলো আট ক্যাপাসিটার বোর্ড। অবশ্য এখানে ভাগ করা আছে চারটে এই সাইড আর একটা, আর চারটে হলো এই সাইডের জন্য। তো আমি এই সাইডের জন্য যেহেতু করছি, তো এই সাইডের জন্য আমি পাওয়ার দিচ্ছি এইখানে। আর এটা হলো আমি একটা বোর্ড, নষ্ট বোর্ড এটা, এটার থেকে শুধু আমি পাওয়ার নিছি। তো <clears throat> পাওয়ার নিয়ে আমি এটাতে দিছি বেস্টন বোর্ড, দেখতেই পাচ্ছেন। এখান থেকে আমি আর একটা মোবাইল দিয়ে সাইন অফ সাইন সাউন্ডটা দিয়ে সাউন্ডটা আপনাদেরকে শোনাই। এটা হলো সেই sine wave sound, one kilo hertz. এটাই আমি আপনাদেরকে শোনাবো। মানে এটা স্পিকারে কানেকশন আমি দিচ্ছি না, আমি দিচ্ছি ওইখানে হিটার কয়েল দুইটা লাগানো হয়েছে। দেখেন এই দুইটাতে একটা করে হিটার কয়েল এইট ওমস করে ফোর ওমস করা হয়েছে। এটা হলো আপনার ভোল্ট মিটার, স্পিকার থেকে যে এসি আউট হবে সেই ভোল্ট। এটা হলো এম্পিয়ার। তো আমি জায়গা সংকটের কারণে দুইটা এক জায়গায় রাখতে পারতেছি না সেম করে, তারপর চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। হ্যাঁ, তো আমি আস্তে আস্তে ভলিউমটা খুলতেছি, আপনারা একটু দেখার চেষ্টা করুন। সরি, আমার মনে হয় স্টপ হয়ে গেছে জ্যাক খোলাতে।
সরি বন্ধুরা, এখানে এম্পিয়ার থেকে জ্যাকটা খুলে গেছিলো, আমি এটা লাগাচ্ছি ভালো করে। এক হাত দিয়ে মোবাইল ধরা, এক হাত দিয়ে একটু টাফ হয়ে যায়। হুম, দেখতে পাচ্ছেন এখন মিটারে কানেকশনটা দেওয়া হয়েছে। এখন দেখতে পাচ্ছেন দুইটা হিটার কয়েল একসঙ্গে জ্বলে উঠছে। এখানে উনিশ এম্পিয়ার, এখানে আটাত্তর ভোল্ট, এম্পিয়ার নিচ্ছে না, উনিশে বিশের উপরে নাই। যাই হোক, আমরা ভোল্টেজটা চেক করতেছি তো একাশি বিরাশি ভোল্ট, তার মানে আমি লামসাম বাইশ এম্পিয়ার বা একুশ এম্পিয়ার পাবো স্পিকারের। মডেলে কোনো হিট নাই, কোনো কিচ্ছু নাই। তো এটা শুধু ভিডিওটা করছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি এখন এটা একটু হিসাব করে দেখি আমি কত ওয়াট পাইছি। তো আমি যেহেতু আমার মিটার বিশ এম্পিয়ার উপরে নাই, তো আমি বিশ এম্পিয়ার ধরতেছি, জিরো জিরো হয়ে গেছিলো তো, তো বিশ এম্পিয়ার ধরতেছি, যেহেতু প্লাস হয়নি আমি এখন বলতে পারবো না কত হয়েছে। তো যেহেতু বিশ এমপি পাইছি বিশ, আর ভোল্টেজ পাইছি আমি বিরাশি, বিশ ইন্টু বিরাশি, দেখতে পাচ্ছেন। আমি আবার একটা হিসাব করে দেখাচ্ছি, বিশ সরি ইন্টু বিরাশি ভোল্ট, ষোলোশো চল্লিশ ভোল্ট আমি ওয়াট আমি অলরেডি পেয়ে গেছি এখানে। তো আর একটা হিসেব করি, আমি যেহেতু ওইখানে <clears throat> speaker connection দিয়েছিলাম আমি, ওখানে হলো আপনার এটাও আপনাদেরকে একটু মেপে দেখাই। এখানে দুইটা কয়েল এইট ওমস করে ফোর ওমস। তো আপনাদেরকে এইটুকু একটু দেখাচ্ছি, আমি চেষ্টা করতেছি। আমি সব কিছু কোনো ভুয়া ভিডিও করি না, নতুন আমি এখনও ভুয়া ভিডিও কাকে বলে বুঝিও না। তো আমি এটা ওমসে দিলাম, মিটারটা আমি ওমসে দিলাম। ওমসে দিয়ে আমি কয়েলটা চেক করব। দেখতে পাচ্ছেন সেভেন ওয়াট আসতেছে। এখানে একটু সম্ভবত এখানে দিতে হবে, দেখি। হুম, এটা ফোর ওমস আছে, তবে যে তারের লোড হিট হওয়াতে এটা ওমসটা বেড়ে গেছে। তো এটা ফোর ওমসই থাকবে, কিছুক্ষণ পর চেক করলে এটা কমে যাবে। তো আমরা এখানে পাওয়ার লস দিয়ে ফাইভ ওমসে ধরবো। মিটারও একটু আছে, মিটার যদি আমি শর্ট করি তাহলে দেখা যাচ্ছে যে মিটারও কিছু ওমস দেখাবে, কারণ এত শর্ট ওমস মিটারও নেয় না। কোনো সময় বিপ বাজার কারণে অথবা ওমস মাপার কারণে মিটারও ঠিকমতো নেয় না। ওই দেখেন মিটারে ওয়ান ওমস নিয়ে বসে আছে। তো আমরা ওয়ান ওমস বাদ দিলেও ছয় ওমস, ওখানে ফাইভ ওমস আমরা পাবো। তো eighty two into eighty two ভাগ ফাইভ ওমস তেরোশো চুয়াল্লিশ। দেখেন তেরোশো চুয়াল্লিশ। তো তেরোশো চুয়াল্লিশ আমি অ্যাকচুয়ালি আমি সব কিছু বাদ দিয়ে আমি তেরোশো চুয়াল্লিশ ওয়াট পাচ্ছি। তার মানে আমি এটা যদি আরেকটু বাড়ায় দেই, আমার তারগুলো হয়েছে নর্মাল, ওই যে দেখেন একদম চিকন তার, এসি তারটা। তো এসি তারটা আমি বাড়ায় দিলে, এদিকে যদি আমি বাড়ায় দেই, তো আমি অ্যাকচুয়ালি ওয়াটটা পাবো। আর হিটার কয়েলটা একটু দুর্বল আছে, যদি ওটা ঠিক করে নেই তাহলে আমি এখানে ভোল্টেজটাও বেশি পাবো এবং ওয়াটটাও অ্যাকুরেট পাবো। আর কেউ কেউ দেখা যায় যে একটা হিটার কয়েল দিয়ে দেখা যায় যে ওয়াট চেক করে, আসলে ওভাবে ওয়াট চেক হয় না, অ্যাকচুয়ালি ওভাবে ওয়াট চেক কখনোই হয় না। কারণ দুটো স্পিকার থাকে এইট ওমস এইট ওমস, তো দুইটা ওয়াটের দুইটা স্পিকার ওয়াট অনুযায়ী আমাদেরকে কয়েল লাগাইতে হয়। তো একটা দিয়ে আমি কখনোই অরিজিনাল ওয়াটটা পাবো না, বেশি দেখাবে, ওটা তো বেশি দেখে লাভ নাই, যেটা অরিজিনাল সেটাই আমরা দেখাচ্ছি। এবং এসির মাপ থেকে আমরা এখানে কত ওয়াট পাবো সেটা এখন দেখাচ্ছি।
তো দেখেন আমি এসির মাপ থেকে এসিতে আমি কত ওয়াট পাচ্ছি সেটাও দেখেন। এখানে আমি সাইন ওয়েভ সাউন্ডটা দিয়ে অনেকক্ষণ রাখতে পারতেছি, তার মানে আমার মডিউলে কোনো হিট নাই। যেহেতু আমার মডিউলে হিট নাই, তাই আমি এখানে অল্পক্ষণ আমি ধরে রাখলেও আমার কোনো প্রবলেম হবে না। দেখতেই পাচ্ছেন। তো আমরা এসি ওয়াটটা দেখি, সরি ওই যে দেখেন তার গলে যাচ্ছে, আমাকে কমাতে হচ্ছে খুব দ্রুতভাবে। দেখেন আঠারোশো দুই। তো যাই হোক, আমি এটা সাধারণতভাবে হালকাভাবে একটা ভিডিও করার জন্য করছিলাম, কিন্তু মানে তারটা নর্মাল হয়ে গেছে, তো আমি সঠিকভাবে আপনাদেরকে দেখাতে পারতেছি না, তার জন্য দুঃখিত। নেক্সট ভিডিওতে ভালো করে হয়তো আপনাদেরকে দেখাইতে পারবো। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। এটা থেকে আমি ইজিলি পনেরোশো ওয়াট বাই করতে পারবো, সব যদি আমি ঠিকঠাক করে কানেকশন টানেকশন দিয়ে যদি কাজ করি, অ্যাকুরেট পনেরোশো ওয়াট আমি বাই করতে পারবো। আমার তার পড়ে যাচ্ছে, অথচ মডিউলে হিট নাই। তো হিট সেন্সর দিয়েও আমি দেখাবো এর পরবর্তীতে কিভাবে কতটুকু হিট হচ্ছে কতটুকু হিট হচ্ছে না, আমি হিট সেন্সর লাগিয়ে আপনাদেরকে দেখাবো। যেহেতু ডেল্টা হিটসিং, আমি এখনও কোনো ফ্যান ট্যান লাগাই নাই, এটা হিট নাই বললেই চলে, এটা হিট নয়। এটা আমার মনে হয় সেন্সর লাগালে বিশ থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াস আসবে, এর উপরে আসবেই না এখানে। সবাই ভালো থাকবেন, লাইক কমেন্টস করবেন, কিছু জানার থাকলে বলবেন। আর যদি এরকম এমপ্লিফায়ার লাগে তাহলে <clears throat> ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।